বাংলাদেশের সর্ববিখ্যাত জায়গা পর্যটনের জন্য কক্সবাজার, যা যে গিনেস বুকেও নাম লেখানোর জন্য বর্তমানে দৌড়ঝাঁপের মধ্যে রয়েছে। সেই কক্সবাজারের প্রাণকেন্দ্র থেকেই বিচের একেবারে কাছ থেকে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। শুভ বিকেল। আজকে আমাদের অনেকগুলো ভাই আমরা একসাথে একসাথে হয়েছি এবং আপনারা দেখেই চিনতে পারছেন গেঞ্জি দেখে আমরা সবাই একটা এফএক্স পরিবার এবং ভবিষ্যতেও এরকম আমরা মাঝে মধ্যে আমাদের যে ভাইরা পরিশ্রম করে কষ্ট করে তাদের নিয়ে মাঝে মধ্যে একটু সময় কাটাতে চাই আমরা, এবং ভবিষ্যতেও বিনোদন মানুষের একটি অপরিহার্য এবং সুস্থ বিনোদন খুবই প্রয়োজন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা ভ্রমণ করো, ভ্রমণ করাকে কিন্তু আল্লাহ তাআলা বলেছে তোমরা আমার অপার সৌন্দর্য উপভোগ করো এবং শুকরিয়া আদায় করো। আমরা ভ্রমণ করব, শুকরিয়া আদায় করব এবং আল্লাহর প্রতি, আল্লাহর এই বিশাল সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা জানাবো। আজকে আমার সাথে রয়েছে আমাদের শিহাব ভাই। শিহাব ভাই, কেমন লাগছে আজকের এই আয়োজন আপনার কাছে সবগুলো বাইকে একসাথে পেয়ে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সব সময় আসলে ব্যস্ত থাকি, তেমন ধর মানে এদিক ওদিক ঘোরাফেরা হয় না। তো আজকে আপনি কক্সবাজারে এসে এফএক্স মেটালের পরিবারের পক্ষ থেকে, ঠিক আছে, আমি একজন এই গর্বিত বলে আমি মনে করি এবং সবাই যেরকম আসছে অবশ্যই আমার খুশি লাগতেছে এবং এফএক্স মেটালের পরিবারের পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শিহাব ভাই। এই পাশে রয়েছে আমাদের আরেকজন কর্মকর্তা এফএক্স এর আমাদের জসিম ভাই। ভাই, এই আয়োজনটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো শুকরিয়া যে আমরা আজকে এফএক্স পরিবারের সব সদস্য নিয়ে, বিশেষ করে স্টেট ট্রেডিং কর্পোরেশনের অধীনস্থ ওনার সকল ভাই মিস্ত্রি ভাইদেরকে নিয়ে আজকে আমরা কক্সবাজারের এফএক্স মেটালের সৌজন্যে বা এফএক্স মেটাল পৃষ্ঠপোষকতায় আমরা উপস্থিত হতে পেরে আল্লাহ দরবার লাখো শুকরিয়া। এফএক্স ফ্যামিলি আমরা একটা ফ্যামিলি যে সবাইকে নিয়ে একসাথে চলতে চাই, সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই। এফএক্স ফ্যামিলি নিজের জন্য না, অবশ্যই নিজের জন্য, পাশাপাশি সামাজিকভাবে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা হইতে এবং বেয়ারিশ হাসপাতাল সহ আমরা সকলের জন্য আমরা কিছু অনুদান এবং ওর একটা লাভের একটা অংশ আমাদের হাসান ভাই বা আমার সদর হাসান স্যার দিয়ে থাকেন। এর বাইরে আমরা মিস্ত্রি ভাইদেরকে নিয়ে সবসময় থাকতে চাই। এফএক্স মেটাল আপনারা যদি সবসময় পাশে থাকেন, আপনারা যদি আমাদের কাছে থাকেন, আমাদের সহযোগিতা করেন এবং আপনাদের প্রেসক্রিপশনে লিখে রাখেন, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে প্রত্যেক বছরের ন্যায় একটা না একটা জায়গায় আমরা পুনর্মিলন করব। আমরা সবাই মিলে একসাথে একটা দিন নিজের করে থাকবো। প্রতিদিন তো আমরা অন্যের কাজ করি, আমি করি কোম্পানির কাজ, আপনারা করেন আপনাদের অন্যের কাজ, কিন্তু একটাতে আমার কাজ হবে, শুধু আমাদের কাজ। আমরা বউ বাচ্চা হলো আনন্দ করবো, ফুর্তি করবো, একদিন আমরা সবাই মিলেমিশে একে অন্যের সাথে সুখ দুঃখের কথা বলবো। উপস্থিত আমি আমার ব্র্যান্ড অ্যাম্বাসাডার এফএক্স মেটাল শওকত ভাইয়ের কথা বলতে ভুলিয়ে গেছি, দুঃখিত। আমাদের উনি আছে বলে আমরা আজ উজ্জীবিত, উনি আছে বলে আমাদের প্রাণ আছে, উনি আছে বলে আমাদের আজকে নিঃশ্বাস নিতে ভালো লাগে। এ বড় সুন্দর আকাশে আজকে খুব ভালো লাগে। আমাদের মধ্যে একটা নয়নমণি আছে, একটা হিরের টুকরো আছে, একটা চন্দ্র আছে। আমরা ধন্যবাদ ওনাকে পাই এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি। পাশাপাশি এফএক্স মেটালের কর্ণধার জনাব হাসান স্যারের সুস্বাস্থ্য নেখাত কামনা করি। সবাইকে ধন্যবাদ জানাই। আগামী বছর আবার এমন একটা দিনে যেন সবাই একসাথে থাকতে পারি সে দোয়াও কামনা করি। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জসিম ভাইকে। আসলে আমরা যে সৌন্দর্য এবং যে আরামায়েশ উপভোগ করি, এই পেছনের নেপথ্য নায়ক হচ্ছে আমার এই ভাইরা। ওনারা পরিশ্রম করে বিদায় আমাদের দেশটা এত সুন্দর এবং আমরা এত ভালোভাবে সবকিছু উপভোগ করতে পারি। তাই ওনাদেরকে বাদ দিয়ে কখনো কিছু হতে পারে না। মাসুদ ভাই, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। অবশ্যই ভালো লাগতেছে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যাপেক্স মেটাল আমাদের করে দেওয়ার জন্য, এবং আমরা এতগুলা প্লাম্বিং মিস্ত্রি এক হইতে পারছি, এটার জন্য সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে অ্যাপেক্স মেটালের। ধন্যবাদ অ্যাপ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা জি ধন্যবাদ মাসুদ ভাইকে। তো ইনশাআল্লাহ স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সম্মানিত সিইও জনাব সদর আলী হাসান ভাইকে, যার ঐকান্তিক প্রচেষ্টায় এই ভালো কাজগুলো হয়ে থাকে।
সকালে বলতে
মানুষের আনন্দেরও একটা বিষয় আছে, আমাদের যে মিস্ত্রি ভাইরা খুব কম।
ইব্রাহিম।